গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আমি এখন একটু বাজারে এলাম ওর সাথে গাড়িতে, এই কয়েকটা জিনিস নেওয়ার আছে, এই দোকান ওই দোকান সেই দোকান করে, তাই এখন যাচ্ছি বাজারের দিকে।
এখানে তো ইয়েও রাখে না, ওই সে প্লাস্টিকের টব না রাখে না।
হুম,
এটা তো অনেক চওড়া, এইরকম আর একটু এর হাফ, এর হাফ।
ऐसे थोड़ी हाफ हाफ में चाहिए, ऊंचा रहेगा, पतला नहीं।
দেখি দেখি দেখি, আমার এত চওড়া লাগবে না, এত চওড়া সে ইয়ের ডাব্বা হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এই তো, এটা সব থেকে ভালো, এটা লম্বা আছে, এটা অ্যাপ্রোপ্রিয়েট।
কেমন দাম এগুলো?
এগুলো কত করে? কুড়ি টাকা নাকি? ও তোমার এত ভালো, তোমার
প্লাস্টিকের ডাব্বা, এই প্লাস্টিকের ডাব্বার দোকান এসেছি, একটা পছন্দ হলো, পেলাম, অনেক বড়।
তুমি ভালো ডাব্বা। দুটো নিলে কত? দুটো সাথে হয়ে যাবে?
হুম, এই ডাব্বা এটা বেশ ভালো হয়েছে, কিন্তু অনেকখানি উঁচু।
কি ঝাল হবে লঙ্কা? কত? আড়াইশো। কত গো? পঁয়ত্রিশ টাকা।
চলো পেপারের দোকানে পেপারও নিলাম, এবার যাচ্ছি আগে। আরও টুকটাক জিনিস সবজি বাজারে নেওয়ার আছে, সেগুলো নেব। ও স্কুলের জন্য একটু চিকেন নিল, মানে স্কুলের রাঁধুনিগুলোর জন্য। কত প্রচুর শাক, ওরে বাবা রে, গরু, ভুট্টা, ভুট্টা কত সুন্দর,
चायला।
আর লতিগুলো কি সুন্দর, ইস কি অবস্থা। বলছি একটু নারকেল নিয়ে নেবে, কালকে যদি কিছু করে, কাল তো নিরামিষ,
দশ টাকা দিন তো, দশ টাকা দাও। ও দশ টাকা তো আমার কাছে
যদি কিছু করে।
দেখে দিও স্যার। ওই যে লোহার আলমারি, আরেকটা আলমারি আছে, ওটা রাখতে হবে, কারণ এটা থেকে একটু বেঁচে আছে, ওটা নষ্ট হবে। হ্যাঁ, আলমারি লোহার আলমারি।
রঙের দোকানে এসেছি আমরা, রং রঙের দোকানে এসেছি, আলমারি রং হচ্ছে আমাদের।
না না, ওটা দুপুরবেলা আমি এসেছিলাম, চেঞ্জ করবো।
আবার কি রোদ। আমরা এই অরুণ আইসক্রিমটা থেকে অনেকবার আইসক্রিম খেয়েছি। পাঁচ টাকার আইসক্রিমগুলো এত সুন্দর না। হ্যাঁ, এই যে ডিলাক্স, এখানেই রং নেওয়া হচ্ছে। মিষ্টুকে স্কুলে পৌঁছে দিয়ে এখন এইসব করছি। মিষ্টু বাড়িতে ক্যাচার ক্যাচার করবে এখন।
দাও আমাকে দুটো দিন, হাফ কিলো আর এই না পঁয়তাল্লিশ আর আঠেরো মানে হচ্ছে তেষট্টি।
মিষ্টু আমার, আমার মিষ্টু কি করে কি করে আমার সোনা কি করে বাবা, খিদে পেয়েছে না? অনেক দেরি হয়ে গেল আমার সোনার। তুমি তো লেজটা বাঁকিয়ে বসে আছো। ওরে বাবা রে।
তো আড্ডা মেরেছি আমরা রমাবিকাশের মধ্যে,
তা বলে লালটা শেষ হয়ে গেছে, এখন দিচ্ছ।
শেষ হয়ে গেছে।
হুম,
টাচ আপ করার জন্য একটু রেখে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, তোমার খাবার নিয়ে চলে এসেছি, আমার সোনাকে খাওয়াতে হবে।
ডিউলাক্সের দাম দশ কুড়ি টাকা করে বেশি, কিন্তু প্রোডাক্ট হেভি।
হ্যাঁ
বিশ্বের বলছে ডিউলাক্স এক নম্বর রং, কিন্তু মার্কেটিং এর অভাবে ওদের এত প্রচার পায়নি।
আচ্ছা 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 আমার আচ্ছা আচ্ছা আচ্ছা, সে আর কি করা যাবে।
এশিয়ান পেইন্টস এক চেটিয়া বাজার করে রেখেছে। এই ইসের বাড়িটা, অভিজিৎ বাবুদের বাড়িটা, তখন অভিজিৎ।
আমার সোনার খাওয়া দাওয়া হলো, হয়েছে? খাওয়া দাওয়া হয়েছে? আওয়াজ দিয়ে দাও, বলো হ্যাঁ, বলো খাওয়া দাওয়া হয়েছে, বলো হ্যাঁ, বলো বলো খাওয়া দাওয়া হয়েছে, হয়েছে? এটা আওয়াজ দাও তো, আওয়াজ দাও। হয়ে গেছে হয়ে গেছে। আলমারিটার রংটা দেখেছি, টুকটুক টুকটুক করছে। চলো এবার যাই, আমি আমার কাজে লেগে পড়ি। টাটা করে দাও, টাটা বলো, টাটা। দেখছি এটা কি জিনিস। অনেক কাজ পড়ে আছে। ওইদিকে গেলাম দোকানে, সবজির দোকান, রঙের দোকান, চিকেনের দোকান, এসবের দোকান করতে করতে দেরি হলো। গ্রসারির দোকান, ফিনাইল ছিল না, চানাচুর দরকার ছিল। তো ধুলো না এই গদিটাতে, বাপরে বাপ, গদি তো নয় তো শোক। বাজারে একটা পাঁচ টাকার কয়েন পেলাম খুচরো করে, মানে জিনিস নিল সেখান থেকে পাঁচ টাকা একটা কয়েন দিয়েছে। তো এটা আমি পিগি ব্যাংকে রাখবো। এটা হচ্ছে আমার পিগি ব্যাংক। অনেক দিন পিগি ব্যাংকে রাখিনি, আজকে একটা রাখলাম। এটা যা ভারী না, এটা যদি কেউ ভাবে ইজিলি তুলবে, সে তুলতে পারবে না। এটা আমি কলকাতাতে ছিলাম তখন থেকে আমার সাথে আছে। এখানে এসে তো আর রাখা হয় না। ওখানে চাকরি বাকরি করতাম, টোটো অটো বাসে যেতাম, খুচরো দিত রাখতাম, বাজার হাট করতাম। এখানে তো কিছুই না, ওই আজ একটা পেয়েছি রাখলাম, নইলে তো আমার কবে ভরে যেত। কিছু করার নেই। খুব ওয়েট, কেউ বিশ্বাসই করবে না যে এটা এইরকম ও হতে পারে। আমার অনেক কষ্টের এটাতে সঞ্চয় জমানো আছে।
সব জিনিসপত্র এখানে, একটু নারকেল নিয়েছি, আর এখানে অনেক কিছু আছে। এই বিস্কুটগুলো কালকে নিয়ে এসেছি, খুব টেস্টি, ছোট্ট ছোট্ট। এটা স্কুলের সবজি। কি দেবো? মিস্টার ঘোষ এখানে রং করছে। সব জায়গায় একই রং।
বলছি একটু ই ঢেলে দাও তো ওটাতে, তারপিন তেলটা।
হুম বাবা,
ওখানে দেখো তারপিন তেলটা আছে ওই বারান্দায়।
এই রংটা গেটে দিয়েছো না?
হুম,
এটাকেও লাল রং আর শেষ হয় না, রং করবার শেষ হয় না।
যেটুকুনি বেঁচে ছিল এটা সুন্দর কাজে লেগে গেল।
হুম, রং করবার শেষ হয় না আমাদের বাড়িতে। আমাদেরকে কোনোদিন রং করে দেবে।
একটু তারপিন তেলটা দাও তো,
তারপিন কোথায় আছে?
ও বেসিনের জিনিসটা
এটা তারপিন তেল, এটা হচ্ছে তারপিন তেল। জল কেন কেন ঢালবো?
একটু ঢেলে দাও, একটু ঢেলে দাও, একটু।
বাবা ওই ঘরে খেতে বসেছে, আর এই ঘরে মারমার ফ্যান চলছে। আমার কম্পিউটারে কাজ করছিল বাবু। দেখো আমি চান টান করে পুজো টুজো দিয়ে ধোয়া ধুই করে সব এত দেরি হলো না।
নিজের অস্তিত্ব
কটা বাজে দেখো, দশটা পঁচিশ, এদিক থেকে উল্টো দেখাচ্ছে, দশটা পঁচিশ বাজে।
মানে জগন্নাথ পূর্ণচন্দ্র ও তো এসেই দাদাকে ঢুকতে দেয়। যত বাকি ছেলেগুলো
এখন খাবো। ওকে আম ছাড়িয়ে দিলাম, দুধ গরম অনুযায়ী করে নিল, যেহেতু আমি পুজো দিচ্ছিলাম দেরি হলো অনেক। তো চলো আমি এবার খেয়ে নিই, খেয়ে দিয়ে মা শাক পাচ্ছে, মাকে দিয়ে দেবো, নিয়ে দুষ্টুকে নিতে যাবো। হ্যাঁ হ্যাঁ হয়েছে হয়েছে, রেডি, এবার যাই। কি হলো? দুষ্টুর পিডিয়াসি ওটা ঢালতে হবে। এটা দেখি তো, two to six years old. বোতলটা আজকে ধুলাম, এটাতেই রাখি, এটা একটু শুকিয়ে যাক তারপর ঢালবো এসে। আমাকে নামিয়ে দাও, বেল বেজে গেছে মনে হয়, নামিয়ে দাও। সবজি গুনছে, আরে নামিয়ে কোথায় যাবে? আয় নে সোনা, ফ্লাওয়ারে হাত দেবে না, ম্যাম বকবেন, don't touch. ওই দেখো তোমার বন্ধু আসছে, এই দেখো আসছে। হুম দুষ্টু, হ্যাঁ তাই, ও হ্যাঁ, ও ওই দেখো কোথায় কোথায় যাচ্ছে। দুষ্টু দুষ্টু চলে এসো, বকবে আঙ্কেলরা। হুম, এটা কি দেখেছে দুষ্টু? এটা একটা স্নেক, ছোট্ট স্নেক, এটার নাম হচ্ছে তেলেঙ্গা, তেলেঙ্গা স্নেক, খুব বিষাক্ত। বাবারে, আমরা ছোটোবেলায় এগুলো দেখলে মুখের মধ্যে আগুন দিয়ে দিতাম। চলো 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 চলো, ও থাক ও থাক, চলো বাবা, অনেক বছর পর দেখলাম একে, চলো।
বর্ষাকালটাতে যত সব এগুলো বার হয়, স্করপিও। চলো, গ্যাসে গন্ধ বেরোচ্ছে এখান থেকে, জানি না কেন। আজকে ম্যাম ওদের নাচের ড্রেস কোড দিলেন, ইন্ডিপেন্ডেন্স ডেতে নাচ হবে ওদের, সেজন্য ও পার্টিসিপেট করবে, তা সেজন্য ড্রেস কোড দিলেন।
না লাল লাল কেন রং?
এখন খুঁজতে যেতে হবে ওর সাইজে জামা। কি
লাল লাল রং।
ওই রঙগুলো বাবাই করেছে না, বাবা ওই যে রং করছে, ধুয়েছে এখানে। চলো, এত জোরে জোরে চিৎকার করে ম্যাম আমাকে একদিন বলছে কার্তিশা খুব জোরে জোরে চিৎকার করে, এই যে বাড়িতে করে মাঝে মাঝে, এত নিষেধ করি নিষেধ করি, কি বলবো, কোথায় শোনে না। বন্ধ ছিল কিছুদিন, আবার তিন চার দিন থেকে শুরু করেছে। ছোটো বাচ্চা কি আর বলবো। আর আমার মানে ম্যাম বলেছে তখন থেকে তখন থেকে আমার যেন কেমন লাগছে। ম্যাম বলছে ছোটো বাচ্চা ওরা তো করবেই, ঠিকই আছে। চলো এবার দুষ্টুকে একটু চেঞ্জ ফেঞ্জ করাই। হাঁপিয়ে যায় সিঁড়িগুলো উঠতে আমি, এত উঁচু উঁচু। প্লাস্টিকের দোকানটাতে গেছিলাম, সকালেই দেখে এসেছিলাম এরকম দুটো। অনেক দিন থেকে আমি খুঁজছি দুষ্টু পায়ে বাঁধার জন্য, তা ভাবতেই পারিনি যে ওই দোকানে থাকে। এতবার গেছি ওই দোকানে কোনো দিনও চোখ পড়েনি। আমি অনলাইন দেখছিলাম, অনলাইনে দেড়শো টাকা করে এক একটা পিস ছিল, সে একটার যেগুলো চোখের মতো। তা আমার এটাই বেশি ভালো লাগলো, ওটাও ছিল, এটা আমার বেশি ভালো লাগলো, এটা দুটো নিয়ে নিলাম। এটা দুই পায়ে বেঁধে দেবো, এটা হাতে পরাই বাচ্চাদের, আমি ওর পায়ে বাঁধবো, পায়ে বাঁধার জন্যই নিয়েছি। কে এই তো ফ্লাওয়ার, কি এই ফ্লাওয়ারটার কি নাম আমি জানি না, খুব সুন্দর ফ্লাওয়ারটা, আমি জানি না।
না বলে কি নাম? দাঁড়াও, স্বামীকে জিজ্ঞাসা করি। স্বামী
তুই যা খেয়ে নে,
আগে মেয়েকে দেখায়।
তুই খেয়ে নে রে, খাবি কি খাবি না তো খা, খাবারটা দিয়ে এলাম। ছাতু চিনি মুড়ি খাবে বললো, সেই দিয়ে এলাম। আর ওই এখন ফুল নিয়ে মেতে, সেটা স্কুলে ওখানে গাছ থেকে নিয়ে এলো ভেঙে। আমার ব্রাহ্মী শাক দেখো কতগুলো ডাল বেরিয়েছে, এই ডালগুলো কয়েকটা তুলবো, আজ দুষ্টুর জন্য দেবো রান্না করতে। এখন বাজার থেকে আনা হয়নি, কটা বলবো ঝোলে ফেলে দিতে, কচি কচি একেবারে ছোট্ট ছোট্ট। এভাবে ডাল ভেঙে নিলে না কী হয়, আবার নতুন নতুন ডাল গজায়। এই কটাই নেবো, বাকিগুলো এখনও তো ছোটো, এই কটাই বলবো ঝোলে ফেলে দিতে। এগুলো আরও বড়ো হোক, বেশ ভালোই লাগছে, নিজের ইয়ে থেকে তুলে নিতে পারছি। আর এগুলো তো বড় হচ্ছে, ঠ্যাং ঠেঙ্গে বড় হচ্ছে, হোক। টুম্পা, এ কি রান্না করে টুম্পা নেই? টুম্পা এসছে। আজ আমাদের কি রান্না বান্না? এটা ভাজা, ও টুম্পা মশলা করছে, আলু পটলের সবজি আর ডাল হবে। এই যে ডাল বসিয়েছে, এগুলো আমি একটা বাটিতে রেখে দিই, এইটাতে রেখে দিই। চলো এই কটা দিলাম তুলে। মিষ্টিটা পেয়ারা খাচ্ছিল, হয়ে গেছে, এবার ওইটাকে নেবো। ওটা কি চিৎকার, দুষ্টুকে নিতে যাচ্ছি তখন মাথাটা খারাপ করে দিয়েছে আমার, বাপরে বাপ, ও বুঝতেই পারে যখন দিদিকে নিতে যাচ্ছি।
হ্যাঁ, এইটা
নিজে নিজে ঘুঙুর বাঁধছে।
তারপরে এই এরকম করে ঘুমো।
দেখি এতটা লাগিয়েছিস, ছাতু মুড়ি খেতে দিয়েছি, ব্যাস দশবার এদিক ওদিক এই ফুল সেই ফুল দেখাচ্ছিলো, ব্যাস বাটি দিয়েছে উল্টে, পুরো আসনে ফেলেছে। আসনটাকে বাথরুমে রেখে এসেছি, ধোবো, ওটা শুকিয়ে গেছে পুরো, চান করাবো তো নিয়ে করে দেবো। তুমি নিজে নিজে পারো না, ছেড়ে দাও, আমি নিচে নেমে এসে আমি বেঁধে দিচ্ছি, আমি বেঁধে দিচ্ছি।
বাড়ি বাড়ি না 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 না, তোমাকে বাঁধতে হবে, আমি নিজে বাঁধি।
দেখেছো আবার মেঘ করছে, বেশ রোদ রোদ করছিল, আবার এদিক দিয়ে মেঘ, বেশি মেঘটা আসে এই দিক থেকেই, এদিকেও আসছে। দেখো ফর্সা ছিল, আবার রোদ তো কোথায় চলে গেল। আসুক, কি আর করা যাবে। এইভাবে ওদের এক্সারসাইজ করা শিখিয়েছে, না ধরে ওকে আমি বলেছি আস্তে আস্তে খাটটা ধরে করবে, তারপর হাতটাকে আস্তে আস্তে ছাড়বে। এবার হাতটাকে আস্তে আস্তে ছাড়ো, আস্তে আস্তে ছাড়ো, ব্যালেন্স রাখো, আস্তে আস্তে ছাড়ো, হ্যাঁ ছাড়ো ছাড়ো ছাড়ো, হ্যাঁ ব্যালেন্স, আবার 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 ট্রাই করো, ছাড়ো হাতটা আস্তে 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 ছাড়ো, আস্তে আস্তে ছাড়ো ছাড়ো, হুম ঠিক আছে। ম্যাম এই ঘুঙুরগুলো বলেছিলেন পঁচিশটার সেট, মানে এই পায়ে পঁচিশ ওই পায়ে পঁচিশ, কিন্তু আমি গুনে দেখিনি, একটু গুনে দেখি তো। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ, আর এখানে একটা আছে বলেছে পঁচিশ।
এখানে একটা আছে তো আছে। মা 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 শুনছি। কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ, এখানে আছে পঁচিশ ছাব্বিশ সাতাশ সাতাশ উনত্রিশ তিরিশ।
বাহ গুড। নাচ ছেড়ে এখন মিঠুকে নিয়ে এখন ওর চলছে। ও মিঠু বলে তো, আমি মিষ্টু বলি, ও মুঠি মিঠু বলে, ও ঠাকুমা আর ও দুজনে। আর এই ক্লিপটাকে শুধু ওকে দেবে, নাক দিয়ে শখ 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 টানছে। আজ ওদের ফিফটিন্থ আগস্টে ড্রেস কোড দিল, বলছিলাম কি তোমাদের মনে হয় বলেছি, সেই আবার কিনতে যেতে হবে। ওর সাইজের কামিজ পাওয়া মুশকিল, দেখা যাক পাওয়া যায় কি না, পেতে তো হবেই যেহেতু দিয়েছে। ম্যাম দাঁড় করিয়ে রেখেছে, যারা যারা ওরা মেয়েরা পার্টিসিপেট করছে, তো আমাদের কয়েকজনকে দাঁড় করিয়ে রেখেছে। দেখছে সবার বাচ্চাকে ছেড়ে দিয়েছে, আমাদেরকে বলছে চু আমাদের বাচ্চারা বেরোই না, দরজার কাছেই আসেনি, ওরা ভেতরে বসে। আমাদেরকে বলছে আপনারা দাঁড়ান। তাই বলছে, আমরা বলি, কী হলো রে ভাই, গ্রুপ নিলে কি কিছু করেছে নাকি? তারপরে বলছে আপনারা ভেতরে আসুন, গেলাম। তারপরে বলছে ওদের ফিফটিন্থ আগস্টের জন্য ড্রেস কোড যা আছে আপনাদেরকে বলে দিচ্ছি, ওরা নাচে পার্টিসিপেট করছে, তো তার জন্য এই ড্রেস লাগবে। তখন আমার ধরে প্রাণ এলো, বাবারে বাবা। দুষ্টুর কাণ্ড দেখো, দেখো বাড়ির মোজা, স্কুলের জুতো, কোথায় যাবে তুমি?
কোথায় দেবো না।
কোথাও যাবে না, ঘরে থাকবে। এখনো চান হয়নি, কটা বাজে জানো? দেড়টা বেজে গেছে, এখনো চান হয়নি মেয়ের। কখন থেকে বলছি চান করাবো, চো, মোজা পরে বসে আছে, কি চান করাবো এতে? চলো চলো চলো, মিষ্টুকে নিয়ে কিছুক্ষণ হলো ওকে নিয়ে। মিস্ত্রি দাদাগুলো কাজ করছে এদের বাড়িতে, দুদিন বন্ধ ছিল কাজ, ওই সেই পাটা ফাটাগুলো ছাড়াচ্ছে যেগুলো দিয়ে সিমেন্ট ইয়ে করেছিল।
মামি এই জামাগুলো বের করে নিয়েছি।
দাঁড়াও তোমার আমি আসনটা নিয়ে যাই, তারপরে আসছি। আরে বাবা আসছি, দাঁড়া, তোর আসনটা নিয়ে যাই খাবার। কি
একটা পাশে সুনিতা
কি অব্বা কিসের জন্য এখন?
বলো সবাইকে দেখাচ্ছি।
কি কিসের জন্য অব্বা?
টিপ পরিয়েছি।
হ্যাঁ টিপ পরিয়েছো, এটা আর নতুন কি? তুমি তো প্রতিদিনই আমার কপালটাকে এভাবেই
One two three four five.
কতগুলো টিপ নষ্ট করেছি, কি আর করবো। ঠিক আছে ভালো করেছো, সরো। মিষ্টু মিষ্টুর খিদে পেয়ে গেছে, সরো, অনেক আগে খেয়েছে একটু পেয়ারা। আরে বাবা রে, ঠিক আছে ঠিক আছে। এগুলো পড়াতে ভুলেই গেছিলাম, হঠাৎ খেয়াল পড়লো, খাবার আনতে যাচ্ছিলাম খেয়াল পড়লো হঠাৎ, দেখি পায়ে হবে কিনা সন্দেহ, আমি তো নিয়ে চলে এসেছি। না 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 বাবা, আস্তে আস্তে পড়াবে যেন সে না ছেড়ে। হুম হুম ঠিক আছে, ব্যাস এই প্যাডটা
কেমন করে খুলতে হয় এটা?
না কিছু করেই খুলতে হয় না, এটা খোলার প্রয়োজনই নেই। হুম হুম
এবার এটা এমন করে করে দিতে হবে, তারপরে সেট থাকে।
হুম ব্যাস।
বাঁধে না তো একবারও
এটা বাজবে কেন? এটা কি বাজার জন্য নাকি? এটা বাজার জন্য নয়, দেখ সবই বাজতে হবে।
ঘুমোটা।
ও ভাবছে বাজবে, কিন্তু বাজবে না। হ্যাঁ বাবা খাবার নিয়ে আসি, খিদে পেয়ে গেছে।
এই তখন বাইরে ঘুমিয়ে পড়েছি।
টুম্পার এখনও রান্না হয়নি, কি করছে কি জানি, ডিম করছে হয়তো। দুষ্টুর একটু চিকেন ছিল, কাঁচা চিকেন, সেটা বলেছিলাম ঝোল করে দিতে দু পিস। আর আমাদের কি হয়েছে, শাক ভাজা। এখানে কি আছে, বরবটি আলু ভাজা। এটাতে ভাত আছে অ্যাজ ইউজুয়াল, এটাতে চিকেন আছে আমি জানি, এটাতে আলু পটলের সবজি, এটাতে মসুর ডাল, আর এখানে চিকেনটা আছে। এবার দেখিয়ে দিই তোমাদের। এই যে এখানে কি আছে রে ভাই, ও অমলেট আমার জন্য, আমি মাংস খাবো না, অমলেট খাবো। দুষ্টুকে মিষ্টুকে খাওয়াতে বসেছে, আর বৃষ্টিটা দেখো বাবা রে কি জোর, ঝমঝম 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 করে শুরু হয়ে গেল। নিচেরটা বন্ধ করে নিচে দিয়ে পুরো ছাঁট আসছে। আর এরা বেচারারা বৃষ্টির মধ্যে লুকিয়ে যতটা পারছে আড়ালে আবডালে কাজ করছে। এই দেখো মিষ্টুকে এখন আমার খাওয়ানোই হয়নি, আর ও আজকে রেনকোট নিয়ে যায়নি, কি অবস্থা, রেনকোট খাটে পড়ে মাঝে ঘরে। গোল বারান্দা ভিজে গেল নাকি? না বাবা, এই প্রথম গোল বারান্দা ভেজে নেই, তাও বন্ধ করে। হুম দুষ্টু বাটি উল্টে কি হাল করলো দেখো, আমার কত কাজ বাড়ালো, মাংসের ঝোলটাকে ফেললো এইখানটাতে, খেতে খেতে ওর পটি পেয়ে গেছে, পটি গেছে, ব্যাস এসে জামাটা পরছে, নে ধারাম করে দিলাম। আমি বলছি ওইদিকে যা ওইদিকে যা না, কত কাজ বাড়ালো আমার। আর বাইরেও বৃষ্টি, এমন জোর বৃষ্টিটা এলো, বাপ রে বাপ, মাথা খারাপ। মিষ্টু ভয় পেয়ে গেছে, চিৎকার শুরু করে দিয়েছে। ওকে দেখো, এই এখন এই যে এই দুটোকে পরিয়েছি, কারণ এই দুটোকে নিয়েই পড়ে থাকবে যতক্ষণ না ওটা শেষ হচ্ছে ততক্ষণ শান্তি নেই। আবার রোদ বেরিয়ে গেল দেখো। আর এই মহিলাকে দেখো, কষ্ট সৃষ্টে শুইয়েছি, ও শোয়ার স্টাইল দেখো।
ঘুমাও। আমি এখন ছাদে এলাম, খেয়ে দিয়ে মুখে টুখে জল দিয়ে ছাদে এলাম, মিষ্টুর জামা মেলবো, ধুলাম। কেমন রোদ বার হয়ে গেল দেখো। দুষ্টুর খেলনাগুলো এই যে আমি জলে ভিজিয়ে রেখে গেছি। আর জুতোগুলো যে কবে থেকে এখানে পড়ে আছে তার নেই ঠিক, বলছি নিয়ে যেতে, নিয়ে যাবে না। সকালে এসে বাথটাবে ভিজিয়ে দিয়ে চলে গেছে, কালকে ধোবো, থাক এখন। এই যে আমার জামা কাপড় কি শুকিয়েছে না শুকিয়েছে জানি না, চলো দেখি। এখন বাজে ছটা দশ। মিষ্টুকে খাওয়ানো হয়ে গেছে, আর দুষ্টু দেখো ঘুম থেকে উঠে এইটা নিয়েই পড়ে আছে। গুড ইভিনিং বন্ধুরা, চলো আমার এদিকে এদেরকে খাওয়ানো দাওয়ানো হয়ে গেছে, বাট দুষ্টু এখনও খায়নি। ওকে খাবার দিয়ে আমি যাবো সবজি কাটতে। চামেলি বাসন ধুয়ে চলে গেছে, বাসন পরে রাখবো, আগে সবজিগুলো কেটে নিই। চলো আগে দুষ্টুকে তার আগে খাবারটা দিয়ে দিই। কী খাবে দেখি, দুধ আর কি খাবে? বিকেলবেলা একটু দুধ খাই, আর তার সঙ্গে কিছু একটা খাই, বা মুসলি বা দুধ মুড়ি। বিকেলবেলা আমি দুধ দিই কেন, একবারে না ও বেশি দুধ খায় না, ওই জন্য আমি ওকে সকাল আর বিকাল দুবেলা দুধ দিই। আমি এখন চা খাবো, সাবুর পাঁপড় আর চা। এই দেখো, আর বাইরে কি বিদ্যুৎ চমকাচ্ছে জোরে জোরে, বাপরে বাপ।
কোন করছে অনেকদিন পর।
দাঁত দিয়ে কন কন
হ্যাঁ, দুদিন ধরেই করছি।
ঠান্ডা লাগা হবে আবার কি?
হ্যাঁ, ওইটা যেটা তুই ফেললি না সকালে বুড়ি, ওটা এইখানেরই নিচের গ্যাটিসটা ছিল।
হ্যাঁ, বিদ্যুৎ চমকাচ্ছে রে। হ্যাঁ, কত বিদ্যুৎ চমকাচ্ছে দেখ, জানলাটা দিকে তাকা, লাইটিং টাইটিং হচ্ছে ঝলকানি দিয়ে দেখ। হ্যাঁ দেখেছিস?
সকালে যেটা তুই ফেলে দিলি জানলা দিয়ে।
Hot cold.
Young.
Young.
আমরা ওই আলোতে পড়াশোনা করছি, এই আলোতে তুমি যদি বই খাতা খোলো তাহলে চোখ খারাপ হয়ে যাবে। তার থেকে ভালো আমরা মুখে মুখেই পড়াশোনা করি, ঠিক আছে? মুখে মুখে পড়াশোনা করি। এমার্জেন্সি লাইটিং, যা বিদ্যুতের প্রহর বাইরে, বাবারে বাবা। কোলেও চলে এলি এবার, বাবারে বাবা। কিছুই তো দেখা যায় না, অন্ধকার। দেখ কিছুই দেখা যাচ্ছে না বাইরে, শুধু বিদ্যুতের ঝলকানি আর ঝলকানি। Books,
B double O K book.
Hmm
B double O K S books.
Hmm Monday spelling বলো। আমরা এখন অন্ধকারে পড়াশোনা করছি, এই আলো
M O N D A Y Monday.
কোথায় গেল, সারা ঘর অন্ধকার, এত বিদ্যুৎ চমকাচ্ছে না ভয়ের চোটে। Tuesday,
T U E S D A Y Tuesday.
কি বিদ্যুতের ঝলকানি, বাপ রে বাপ, পুরো অন্ধকারে বসেছিলাম এই ছোটো টর্চটা নিয়ে, এই দেখো এই টর্চটা জ্বালিয়ে। আর বাকি ওই ঘরগুলোতে সব ক্যান্ডেল দিয়েছিলাম বারান্দায়, ওখানে ওখানে। আমি চার্জে বসালাম, এখন দেওয়া হলো, চার্জে বসালাম। আর এই যে এটাকে বলে বলে মুখে বলে বলে পড়াচ্ছিলাম, কি করব। আর ও গেল, ও কি বলছে দাঁতের গোড়া টিস টিস করছে না কি করছে, তার জন্য মেডিসিন আনতে গেলো এখন সামনে একটা দাদার ওষুধের দোকানে। যাই হোক চলো একে আরেকটু পড়িয়ে নিই। আর কটা বাজে জানো এখন?
আটটা কুড়ি। চলো একবার একটু পড়াই, স্কুলের হোমওয়ার্ক আছে, ওগুলো ওই টর্চের আলোটাতেই করালাম। চলো আর ভিডিওটা এখানেই রাখি, কেন কি আবার কখন কারেন্ট চলে যাবে কোনো ঠিক ঠিকানা নেই, তাই না?
হুম।
এত বিদ্যুৎ চমকাচ্ছে। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন ভিডিওতে। টাটা, শুভরাত্রি।
টাটা, শুভরাত্রি।